আর এখন আমরা বেরোচ্ছি পাঁচামি পাহাড় থেকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাঁচামি পাহাড়ের রাস্তা। হচ্ছে ভালোই, যেহেতু গরমকাল পড়ে গেছে ওই জন্য টায়ারটাও গরম হচ্ছে। সাপোর্ট লাইনটা খুব আওয়াজ হচ্ছিল, ওই জন্য গাড়িটা এখানে দাঁড় করিয়েছি। আর দাঁড় করিয়ে দেখছি।
আমরা আগের দিন যে হোটেলে এসেছিলাম ওই হোটেলে আজকে এই খাওয়া দাওয়া চলে এসেছে মাছ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল সাতটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে পাঁচামি পাহাড়ে, আর আমাদের গাড়ি আজকে অনেক ভোরে লোড হয়ে গেছে, ওই জন্য ভিডিও ব্লগ স্টার্টিং করতে পারিনি। তো ফার্স্ট ভোরেতে আমাদের লোড হয়েছে, আর লোড হয়েছে আজকে আমাদের গাড়িতে হচ্ছে হাফ ইঞ্চি মাল। সেটা তোমাদের যেখানে দেখাবো সেখানে যেখানে দাঁড়াবো সেখানে দেখাচ্ছি যে হাফ ইঞ্চি মাল লোড হয়েছে। আর এখন আমরা বেরোচ্ছি পাঁচামি পাহাড় থেকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাঁচামি পাহাড়ের রাস্তা, ঠিক আছে। আর আজকে আমরা যেখানে মালটা লোড করলাম এটা হচ্ছে রহুলদার ক্যাসারে লোড করে, রহুলদার ক্যাসার থেকে হাফ ইঞ্চি আজকে লোড করলাম। মাল একদম ফ্রেশ মাল, রহুলদার ক্যাসারের মাল মানে একদম ফ্রেশ। ফাইভ এইট বলো, হাফ ইঞ্চি বলো, যাই বলো, একদম ফ্রেশ মাল আছে। আর দেখো এগুলো সব এদিকে বোল্ডার গুলো দেখো ভাঙছে, এগুলো মানে ভেঙে ডাইরেক্ট এত বড় বড় বোল্ডার এগুলোকে ভাঙতে হয়, ভেঙে তারপর হচ্ছে ক্যাসারে দিতে হয়। ডাইরেক্ট এত বড় বোল্ডার, এইসব আগেকার ছোটখাটো মেশিন, এইগুলোতে মানে বড় চেলি হলারে ইয়েতে যা ভাঙবে না, ওই জন্য এগুলোকে হাতুড়ি করে আগে ভেঙে সাইজ করে নিতে হয়, তারপর জেসিবিতে দিয়ে দিতে হয়। কিন্তু এখন যেসব ক্যাসার গুলো হয়েছে পাঁচামিতে বলো, হরিণ সিং এ বলো, এখন যেসব ক্যাসার গুলো আসছে এগুলো বড় বড় চেলিও দিয়ে দিচ্ছে, ডাইরেক্ট ডাম্পার এসে খালি করে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু ওটা আগে হতো না, আগেকার ক্যাসার যেসব সেসব মাল চেলি ছোট ভেঙে সেগুলো দিয়ে তারপর আবার মালটা ভাঙতো। তো ঠিক আছে, চলো আমরা এখন বাইরে বেরোই, বাইরে বেরিয়ে রয়্যালটি কাটবো, রয়্যালটি কেটে তারপর সিউড়ি পার করবো। করে আমরা চলে এসেছি পাঁচামিতে যে রয়্যালটি গেট, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রয়্যালটি গেট, এইখানে রয়্যালটি চেক হয়। আর এইসব অসহায় যারা লোকগুলো, এরা এই লোকটা আছে, এই যে দেখতে পাচ্ছ পা নেই, এ ড্রাইভার ছিল এককালে, ঠিক আছে। তো এখন কোনো ড্রাইভার ছিল না, ক্যাসারে কাজ করতো। কোথায় কাজ করতে তুমি? ক্যাসারে কাজ করতে না? হ্যাঁ, পাটা কি করে বাদ হয়েছে? বেল্টে ঢুকে গেছিল। কয় দেখি পাটা, এই যে দেখতে পাচ্ছ এক ক্যাসারে কাজ করে বেচারা এই অবস্থা, এই কেসটা হয়েছে, ঠিক আছে। তো যার থ্রুতে যতটা পারা হয় হেল্প করা হয়, এমনি তো আমি। আর এই রয়্যালটি গেটে এই যে রয়্যালটি কাটা হয়ে গেছে, প্রথমে ওখানে গিয়ে এই যে দেখতে পাচ্ছ সব রয়্যালটি কাটছে, ওইখানে রয়্যালটিটা কাটতে হয়। এই যে সব ক্যাসারে এই যে কাউন্টারে সব লাইন দিয়েছে, এখানে রয়্যালটি কাটতে হয়। রয়্যালটি কেটে তারপর এখানে আবার চেক করতে হবে, মানে এরা আবার চেক করবে যে হ্যাঁ তোমার ঠিকঠাক আছে কিনা, চেক করে তারপর।
দিয়ে তারপর এই যে খালাসি রয়্যালটি কেটে তারপর গাড়িতে আসবে, দিয়ে তারপর গাড়ি ছাড়বে। আর এই রয়্যালটি কয় দেখা,
এই তো রয়্যালটি।
আর এই যে রয়্যালটি, এটা হচ্ছে সরকারি ট্যাক্স পাথরের গাড়িতে কাটতে হলে। আর এটা পাঁচামিতে আমাদের কাটতে হলে একান্নশো টাকা, ঠিক আছে। এটা প্রত্যেক গাড়িকে কাটতে হয় টনে দুশো টাকা করে, যার যেরকম গাড়ি থাকবে সেই হিসেবে টনে দুশো টাকা করে রয়্যালটি পড়বে, আর প্লাস গেট পাস পড়বে। একবারে রয়্যালটি কেটেই সামনেই আছে এই যে সোৎসাল মোড়, তো সোৎসাল মোড়ে এখানে বেরোবো। এই হচ্ছে সোৎসাল মোড়, আর এই মোড় থেকে আমরা বেরোবো। বেরিয়ে বাঁ দিকে চলে যাচ্ছে নলহাটি, আর আমরা যাব হচ্ছে ডান দিকে। এইটা হচ্ছে সোৎসাল মোড়। আগে আমাদের মানে যখন সিস্টেম ছিল যে ট্রান্সপোর্টের থ্রুতে, এখন তো আমাদের গাড়ি সব ক্যাশারের মালিকের থ্রুতে লোড হয়। আগে যখন আমাদের ট্রান্সপোর্টের থ্রুতে গাড়ি লোড হতো, তখন আমাদের গাড়ি যখনই আসুক, রাতে ঢুকুক ভোরে ঢুকুক, এইখানে ডাইনে বাঁয়ে আমরা সব দাঁড় করিয়ে দিতাম। এখানে এসব দেখতে পাচ্ছ গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, এরকমই আমরা খালি গাড়ি এসে দাঁড়িয়ে যেতাম। সকালবেলায় ভাড়া হতো, তারপরে আমরা লোড করতে চলে যেতাম। কিন্তু এখন আমাদের ট্রান্সপোর্ট নেই বীজখানে, ডাইরেক্ট ক্যাশারের থ্রুতে লোড হয়। ওই জন্য আমরা যখনই আসি একদম ডাইরেক্ট ক্যাশারে ঢুকে যায়। এখন যে জায়গাটা আছি, জায়গাটা হচ্ছে এটা হেতমপুর। এই যে দেখতে পাচ্ছ একদম ফাঁকা জায়গা। জাম যত যা জাম জুম যা কিছু থাকে সিউড়ির ওপারেই থাকে। সিউড়ি গেট যখনই পার হয়ে যাবে, তো এই পারটা মানে গাড়ি চালিয়ে আলাদাই শান্তি পাওয়া যায়, ঠিক আছে। মানে একদম ফাঁকা রাস্তা, এটা দেখতে পাচ্ছ ফাঁকা রাস্তা, চলতেই থাকো, ঠিক আছে। আর এখন এমনি সকালের মর্নিং আর মর্নিং টাইম আছে, তো যতটা চেষ্টা করতে হবে দশটা এগারোটার মধ্যে গাড়িটা যতটা মানে টেনে চালাবার, কারণ বেলা হয়ে গেলে হচ্ছে রোদের টেম্পার বেড়ে যায়। যত বেলা হবে তত রোদের রোদের তাপমাত্রা বেড়ে যাবে, টায়ার গরম হবে, তখন একটু গাড়ি বেশি রেস্ট করতে হবে। তো আমরা দাঁড়াইনি কোথাও, একবারে পার হয়ে চলে এসেছি। তো আগে কোথাও দাঁড়াবো, গিয়ে নাস্তা পানি করবো, টায়ার ফায়ার দেখবো, ঠান্ডা করবো আবার একটু করে, তারপর আবার গাড়ি ছাড়বো। আর আমাদের আজকে রুট হচ্ছে ওই ভেদিয়া রুটি, ইলামবাজার হয়ে গুসকরা হয়ে ভেদিয়া গুসকরা হয়ে একবারে বর্ধমান, বর্ধমান হয়ে দিয়ে একবারে পান্ডুয়া। আজকে আমাদের রুট এটাই। আর আমাদের মালটা যে লোড হয়েছে সেই মালটা হচ্ছে হুগলি মোড়। হুগলি মোড় থেকে বাঁ দিকে ঢুকতে হবে, যে হুগলি ঘাট বলে যে স্টেশন একটা আছে হুগলি ঘাট, তো এই স্টেশনের কাছেই আমাদের মালটা খালি হবে, ঠিক আছে। হুগলি দুটো স্টেশন আছে, একটা আছে হুগলি, একটা আছে হুগলি ঘাট। তো হুগলি ঘাট যে আছে একদম গঙ্গার ধারে আছে স্টেশনটা, তো ওইখানে আমাদের গাড়িটা খালি হবে।
তো এখন আমরা আছি যে জায়গাটা, সেটা হচ্ছে জয়দেব। জয়দেবে আমরা এইখানে দাঁড়িয়েছি। জয়দেবে যে উত্তর কোনা বলে এই জায়গাটা, সেই জায়গায় আমরা এখানে দাঁড়িয়েছি। আর আগের দিন আমরা এই পাম্পটাতে তেল নিয়েছিলাম, আর আমাদের গাড়ি এখানে লাগিয়েছি। আর এইখানে একটা হোটেল আছে, এই যে নাস্তা টিফিন হাউস। তো চলো আজকে আমরা এখানে খাওয়া দাওয়া টিফিনটা আমরা করে নিই, কারণ টাইম হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো এখানে আজকে আমরা টিফিন করবো। ওকে, টিফিন করে তারপর আবার গাড়ি ছাড়বো। ততক্ষণ আমাদের টায়ারটাও ঠান্ডা হয়ে যাবে ঠিকঠাক। টায়ারগুলো গরম হচ্ছে ভালোই, যেহেতু গরমকাল পড়ে গেছে ওই জন্য টায়ারটাও গরম হচ্ছে। আর এই দেখো এই টায়ারটা দেখো কেমন দাবছে, দেখো এই টায়ারটা দেখতে পাচ্ছ, মানে দেখো এই এই জায়গাটায় অন্যরকম আছে আর এইখানটায় অন্যরকম, টায়ারটা দাবছে। এগুলো কাজ আছে টায়ারের, পাতি ফাতি কোনো কাজ আছে, সে কারণে টায়ারটা দাবছে। দেখছো কেমন দেবেছে, এইখানে দেবেছে, তারপর এই জায়গায় দেবেছে, তারপর হচ্ছে এই জায়গায় দাবছে। এই দেখো সব জায়গায় দাবছে না, জায়গায় জায়গায় ছেড়ে ছেড়ে দাবছে, ঠিক আছে। এই টায়ারটা দেখেছিস কেমন দাবছে?
হ্যাঁ, বেরোচ্ছে গরম,
হ্যাঁ, টায়ারটা দেখ কেমন দাবছে, দেখ
কলার ঘুরছে, কলার ঘুরছে,
কলার ঘুরছে। কাজ করাতে হবে তা, কাজ করেছি তাও তো দাবছে।
কাজ করিয়েছি তাও।
ওটা মিস্ত্রিকে দেখাতে হবে টায়ারটা কেন দাবছে এরকম। তো বন্ধুরা নাস্তা করতে বসে পড়েছি, আর নাস্তা হচ্ছে এই যে মানে সবজি মুড়ি, এটা হচ্ছে পটল আলু এসব দিয়ে সবজি মুড়ি, আর জিসানের আছে হচ্ছে ঘুগনি মুড়ি আর চপ। ঘুগনি মুড়ি আমার অতটা খেতে ভালো লাগে না, ওই জন্য সবজি মুড়িটাই পছন্দ করি। তো ঠিক আছে চলো নাস্তা করে দিই, নাস্তা করে আবার বেরোতে হবে, এখন অনেক রাস্তা বাকি আছে। তো নাস্তা করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এই জিসান করছে ড্রাইভ, ঠিক আছে, ওকে দিয়েছি গাড়ি চালাতে। আর এখন আমরা যে জায়গাটা ঢুকছি সেটা হচ্ছে ইলাম বাজার, সামনেই আছে ইলাম বাজার, ইলাম বাজার ঢুকছি। আর ইলাম বাজার থেকে কলকাতা হচ্ছে একশো বিরানব্বই কিলোমিটার, আর বর্ধমান হচ্ছে সত্তর কিলোমিটার রাস্তা, আর পানাগড় হচ্ছে চব্বিশ কিলোমিটার রাস্তা। তো ইলাম বাজার থেকে আর আমরা যাব হচ্ছে বাঁয়ে, এই হচ্ছে ইলাম বাজার, আর এখান থেকে আমরা যাব হচ্ছে বাঁয়ে। যা যা ইলাম বাজারে এমনি প্রচুর এই, এই টাইমটায় প্রচুর ভিড় হয় এই জায়গাটায়, যেহেতু ঈদের সময় এসে গেছে ওই জন্য আরো বেশি ভিড় হয়। দেখতে পাচ্ছ সব জামা কাপড়ের সেল লেগে এখানে প্রচুর ভিড় হয় এখানে। আরে এখন এবার ঢুকে গেলাম ইলাম বাজার জঙ্গল।
তো বন্ধুরা আমরা এখন আছি যে জায়গাটা সেটা হচ্ছে ঘোষকোড়া। এই যে দেখতে পাচ্ছ ঘোষকোড়া, এইখানে সামনে আছে, এইদিকে আগে পার হয়ে চলে এসেছি ঘোষকোড়া বাজার। আর এখানে আস্তে আস্তে দেখছি যে আমাদের গাড়ির সাপোর্ট লাইনটা খুব আওয়াজ হচ্ছিল, ঠিক আছে, সাপোর্ট লাইনটা খুব আওয়াজ হচ্ছিল, ওই জন্য গাড়িটা এখানে দাঁড় করিয়েছি। আর দাঁড় করিয়ে দেখছি যে তোমার এই যে দেখতে পাচ্ছ যে সেন্টার বিয়ারিং, সেন্টার বিয়ারিং এর এইদিকে নাটটা খুলে পড়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ এইদিকে, এই দেখো এইদিকে যে নাটটা আছে, এই যে এই নাটটা, ঠিক আছে, এই যে এই নাটটা আছে, এইদিকে সে নাটটা নিয়ে দেখো ব্র্যাকেটের নাটটা পুরো খুলে পড়ে গেছে, আর ওই জন্য সাপোর্টে খুব আওয়াজ হচ্ছিল। তো এখানে দাঁড়িয়েছি, এখন এই নাটটা লাগাতে হবে, লাগিয়ে তারপর আমাদের আবার যেতে হবে, নাহলে এইদিকে নাটটাও খুলে পড়ে যাবে। সাপোর্টটা পুরো একদম একদিকে নাটে ধরে আছে, এইদিকে নাট নেই, কয়েকবারে পড়ে আছে, ওই জন্য অত স্যাপ লাইনে আওয়াজ হচ্ছিল, ঠিক আছে। কালকে আমরা চেক করেছি, কিন্তু হয়তো ঢিলা বুঝতে পারিনি কো জিসান, ঠিক আছে। তো চলো এখানে গুসকরায় যে পার্সের দোকান আছে যাই, গিয়ে নাট নিয়ে আনি, নিয়ে এনে তারপরে এখানে নাটটা লাগাবো, ওটা নিজেরাই লাগানো যাবে, মিস্ত্রি লাগবে না। তো লাগিয়ে টেরে তারপরে আবার যেতে হবে। এই যে নাটটা নিয়ে এসেছি, এটা হচ্ছে টিভিএস এর নাট, ঠিক আছে। তো এখান থেকে গুসকরা বাজার থেকে গিয়ে জিসান নিয়ে এলো, আর এই এখন নাটটা লাগানো হচ্ছে। প্রথমে এই সাপোর্টটাকে এখান থেকে, মানে যেহেতু সাপোর্টটা লেবে গেছে, ওটাকে একটা ইট দিয়ে এটাকে একটু তুলতে হলো, তবে ওই জায়গাটা ঠিকঠাক এলো। আর এবার টাইট করতে হবে। আর এই জিসান লাগাচ্ছে নাট, নাটটা ওখানে লাগাতে এমন জায়গায় আছে খুব অসুবিধা নাটটা লাগাতে। তো বন্ধুরা আমাদের নাটটা তো লাগিয়েছি, কিন্তু নাটটা পুরোপুরি টাইট হচ্ছে না, কারণ হচ্ছে ওইখানে যে নাটটা আছে ওটা গুটি রেঞ্জ দিয়ে টাইট হবে। তো আমরা আমাদের যে ইয়ে রেঞ্জ আছে ঢাল রেঞ্জ, ওই রেঞ্জ দিয়ে কোনো ঢাল রেঞ্জ দিয়ে কোনো রকম এই রেঞ্জ দিয়ে টাইট করেছি। তো কালকে আবার খালি করে আসার সময় মগড়াতে ভালো করে আবার ওটাকে মিস্ত্রি দিয়ে ভালো করে টাইট করে ডবল নাট করে করতে হবে, ওয়াশার ভালো করে দিয়ে ডবল নাট করে ওটা করতে হবে। এমনি রাস্তায় চেক চাক করতে করতে চেক করে করতে যেতে হবে। তো ঠিক আছে চলো আগে গিয়ে কোথাও দাঁড়াবো, আর মিনিতে চান টান করবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো আমাদের গাড়ি আছে ওইখানে, আর এই এখানে আমাদের চান করবো আজকে এখানে। আর জিসান অলরেডি চান করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা আগের দিন যে হোটেলে এসেছিলাম ওই হোটেলে। আজকে আছে এই মেনু, আলুর ভুজিয়া আর সয়াবিন আলু সবজি আর ভিন্ডি আলু সবজি আর পেঁয়াজ আছে, ডাল আছে, আর আজকে স্পেশাল আছে পোস্ত মাছ। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর আবার দেখা হবে।
তো এখন আমরা যে জায়গাটায় আছি সেটা হচ্ছে দেবীপুর। আর এই আমাদের গাড়ি এখানে লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। মানে অনেকটা একটানা এসছি, বর্ধমান ফর্ধমান একবারে পার হয়ে চলে এসেছি। আর এই এখানে এই যে ইন্ডিয়ান অয়েল পাম্প আছে, পাম্পের কাছে দাঁড়িয়েছি। এই পাম্পে মানে ফ্রিজের পানি পাওয়া যায়। আমরা যখনই মানে আসি ঠান্ডা পানি খেতে ইচ্ছা হয়, তো এই পাম্পের কাছে দাঁড়াই, দাঁড়িয়ে ঠান্ডা পানি খেয়ে টেয়ে তারপর এখান থেকে যাই আবার। এখান থেকে আমাদের মালিকের বাড়ি বেশি দূর নয়, মোটামুটি ওই বারো তেরো কিলোমিটার রাস্তা আছে এদিকে, ঠিক আছে। আর আমাদের গাড়ি আজকে খালি হবে না, কারণ হচ্ছে যে রাস্তায় যাবো আমাদের গাড়িটা মাল আছে যেখানকার সেখানে নো এন্ট্রি আছে, তো খালি হবে কালকে ভোরবেলায়। আর ওটা জিসান গিয়ে খালি করে আসবে, কোনো ব্যাপার নেই। ও তো ফুল ড্রাইভার, ফুল গাড়ি চালাতে পারে জিসান, তো ও গিয়ে খালি করে চলে আসবে। খালি করে দিয়ে আবার তারপর আমরা বেরোবো, যেখানে আবার ভাড়া হবে সেখানে বেরোবো। আর কালকে যে নো এন্ট্রিতে ক টাকা দিয়েছো সেটার ব্যাপারে একটা কমেন্ট করেছো তোমরা, তো সেটা হচ্ছে দেখো এবার নো এন্ট্রিতে মানে একটা চার্জ যেটা লাগে দেড় দুশো টাকা এরকম একটা দিয়ে, যাতে গাড়িটা যদি না ছাড়তো, যদি দেড় দুশো টাকা না লাগাতাম খালি হতো না গাড়িটা, তাহলে আজকে খালি করতে হতো। তো এরকম দেড় দুশো টাকা দেখলে হবে না, ও দিয়ে আমরা চেষ্টা করি গাড়িটা খালি করার। তো ও তো জিসান সাথে ছিল, মালিক, মালিকের ছেলে, ওই জন্য ও নিজের ইয়েতে নিজে থেকে দিয়ে তো গাড়িটা খালি হয়ে গেছে। ঠিক আছে চলো ঠান্ডা পানি টানি খাই, খেয়ে তারপর যাবো মালিকের বাড়ি, ওখানেই গাড়ি থাকবে। আর আমারও বাইক ওখানে রাখা আছে, দিয়ে বাইক নিয়ে তারপর ওখান থেকে বাড়ি যাবো। ওকে, তো বন্ধুরা এখন আছি হচ্ছে বাড়িতে, আর চলে এসেছি বাড়িতে, মানে আমরা তো ছটার সময় বাড়ি চলে এসেছি, মানে আজকে সকাল সকালই চলে এসেছি। আর বাড়ি এসে বাড়িতেই ছিলাম, কোথাও আর যাওয়া হয়নি গো। আর খালি করতে তো জিসান যাবে, আমাকে যেতে হবে না, ও গিয়ে খালি করে চলে আসবে। আর এই ডিনার করতে রাতে যে ডিনার ডিনার আর এই আজকে সন্ধ্যাবেলায় একটু বাড়ি এসে এই দোকানে বসেছিলাম, কিছুক্ষণ লাইভও করলাম, তোমাদের সাথে গল্পও করলাম, ঠিক আছে। তো আর এই এখন বাজছে দশটা, আর এই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকে আমাদের রাতের ডিনার এই যে দেখতে পাচ্ছ, মানে খুব সাদা সিম্পল ডিনার। এই হচ্ছে আলু ভাজা আছে আর ভাত আছে, আর এই হচ্ছে একটা বরবটির সবজি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট।
তো বন্ধুরা চলে এসেছি আমরা আগের দিন যে হোটেলে এসেছিলাম ওই হোটেলে। আজকে এই খাওয়া দাওয়া চলে এসেছে, মাছ অর্ডার করেছি, ব্যাস হয়ে গেছে, থাক। আর আজকে আছে এই মেনু, আলুর ভুজিয়া আর সয়াবিন আলু সবজি আর ভিন্ডি আলু সবজি আর পেঁয়াজ আছে, ডাল আছে, আর আজকে স্পেশাল আছে পোস্ত মাছ, আজকে পোস্ত মাছ আছে। চলো।